তোর মা কই? ওই তুমি কি করো?
এই যা বাসন মাজি।
এই আসো,
কি আনছো বাজার দিয়ে?
বাজারে একটু ইলিশ মাছ এনেছি। আরে কাঁঠালের বীজগুলো
ইলিশ কাঁঠালের বীজগুলো ধুয়ে পরিষ্কার করলাম।
পরিষ্কার করলে কাঁঠালের বীজের ডাল হবে নাকি? না নিরামিষ?
এতগুলো বীজ, এই কটা বীজ দিয়ে ডাল খাবে পিয়া তো বাবা।
তো বেশ, আসো আসো, মাছটা আমি রাখলাম।
বেশ যাই, থালা কটা নিয়ে আসি।
আর ইয়ে একটু তাড়াতাড়ি রান্না করো, তাহলে বোলপুরে যাই, যে কাজের সাইডে ওরা গেছে সবাই কাজ করতে, সবাই যাই একটু দেখা করে আসি গা, ঠিক আছে?
কেন? ও দেখা করতে যাব।
তোমাকে পাহারা দিচ্ছে। ওমা, ভাত শুরু হয়ে গেছে রান্না?
হুম, হ্যাঁ ভাত বসাই দিচ্ছি। ইলিশ মাছ আনছে তোর বাবা আজকে,
ইলিশ মাছের কি করবো আজকে?
ইলিশ মাছের ঝোল খাবে।
ঝোল।
ঝোল খাবা তো?
ঝোলই করো, ইলিশ মাছের ঝোল আর ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক করো।
আবার কচুর শাক আনতে মাঠে যাবো,
তাহলে কচু শাক আনতে যেতে হবে,
আমাদের বাড়িতে তো নাই।
বাড়িরগুলো তো কেটে এই সাইডে লাগিয়ে দিয়েছি গাছগুলো, ওই কয়েকটা পাতা হয়েছে সব, কাটা যাবে না এখন।
বাজার যাবা তুমি?
বাজার কিছু আনতে হবে।
আলু তো আছে, আলুর যা দাম,
আলুর কথা বলো না, আলু এখন 55 টাকা কেজি,
কালকে ছিল 50 টাকা, আজকে হয়েছে 55 টাকা। আলুর কি দাম!
ঠিক আছে? সবজির দাম আগুন এখন, সবজি খাওয়া ছেড়ে দিতে হবে মনে হয় আর।
আলু খাবো না, আলু আর খাবো না।
হ্যাঁ, আলু খাবো না, 55 টাকা কেজি আমি আলু আর কিনতে, ওই আলু আস্তে আস্তে করে চালাও, যে কদিন যায় ব্যাস, গুনে গুনে খাবো,
বাবা কয় গুনে গুনে না, যে কটা আলু সেই কয়টা সেই কয়দিন চালাবো, তাই তো?
সেই কদিন চালাবা।
ঠিক আছে,
অনেকগুলোই আছে, মাস পাতিয়ে যাবে মনে হয়।
তাহলে আমি মাছের ঝোল করার জন্য
তাহলে আমি বাজার থেকে আসি নাকি?
আসো।
বাজার থেকে ঘুরে এসে দেখি সবজি কম দামে যদি কিছু পাই তাহলে নেবো, আর নয় আমি সবজি কিছু আনবো না এবার।
আর একটু রিয়ার জন্য একটা জামা নিয়ে এসো।
হ্যাঁ, রিয়া আসবে?
রিয়া তো পরীক্ষা দিতে গেছে কলেজে, ওর জন্য একটা জামা নিয়ে এসো। কালকে ওর জন্মদিন খেয়ে আসলাম, তুমি তো বাড়ি ছিল না।
আমি তো কলকাতা গেছিলাম।
হ্যাঁ কিছু দিতে পারলাম না,
বেশ, তাহলে রিয়া কখন আসবে?
তো যখনই এসো তুমি নিয়ে আনো।
বেশ, তুমি একটু তাড়াতাড়ি রান্না করো, আমি বোলপুর যাবো বললাম না।
বেশ, আমি একটু মাছের ঝোল ভাত রান্না করতে কি লাগে?
বেশ ঠিক আছে, কচু শাকটা তো আনতে যাবে।
হ্যাঁ যাবো।
টমি জানলা দিয়ে দেখতেছে।
ও তো আসার জন্য রেডি, ও তো আসার জন্য রেডি।
হ্যাঁ,
বিকালবেলা ঘুরতে না বেরোলে ও।
কাল তো অনেক বৃষ্টি হয়েছে,
কাদা হয়ে গেছে। দেখো স্লিপ আছে কিন্তু, স্লিপ হচ্ছে।
কচু বাগান ডুবে রয়েছে, আমি আনবো কি করে?
জল।
দিলে দিলে।
এটা কি হলুদ গাছ মা?
হুম হুম কচু খাওয়া যাবে না এই জায়গা থেকে আমি নিতেই পারবো না।
ওটা কি হলুদ গাছ? হুম
এই শুকনো শুকনো এগুলো নিয়ে যাই,
হুম
জলে কাদায় নামবো। চলে আসলাম কচু কচু কেটে নিয়ে। কি সুন্দর পুকুরের জলটা না, পুরো ঝকঝক করছে।
হুম। সব শাক কাটা হয়ে গেছে মা?
নাই তো ওই এই কটা কাটছি, কচুর পাতা দিয়ে আর এই কচুর ডাগু দিয়ে একসঙ্গে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না হবে কচুর শাক। একবারে করছি। আমি চলে আইছি রান্নাঘরে রান্না করতে। ইলিশ মাছ দিয়ে ঝোল করব, কাঁচা লঙ্কা আর জিরা বাটা দিয়ে। ওই মাছটা একটু হলুদ মাখতে হবে, লবণ দিয়ে দেবো, এবার তেল দিয়ে দেবো। ইলিশটা ছোট হলেও ইলিশটা সেন্ট আছে ভালো, মানে ইলিশ মাছ ইলিশ মাছ গন্ধ আছে। ছোট ইলিশ খেতেও ভালো। তেলে ছেড়ে দিই। জিরে বাটা আর লঙ্কা বাটা একসঙ্গে বেটে নেবো। মাছটা উল্টাই, মাছটা ছোট হলেও ভালো সেন্ট বেরোয়, কেমন হবে কে জানে।
হালকা ভাজবো, বেশি ভাজবো না, আর একটু পরে উঠাই দেবো। ইলিশ মাছ হালকা ভেজে নেবো, বেশি কড়া করে ভাজবো না। মাছটা নামাই নি। ভালোই তেল হয়েছে, যেটুকু তেল দিচ্ছি সেটুকু তেলই রয়েছে। পিয়ার বাবা আবার ইলিশ মাছের তেল খুব ভালো খায়। এই তেলের মধ্যেই তেল দিয়ে দেবো। তিনটে শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দেবো। এবার তেলে দিয়ে দেবো জিরে বাটাটা আর লঙ্কা বাটাটা, লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, এবার জল দিয়ে দেবো। ঝোলে জাল উঠে গেছে মাছের ঝোলে, এবার মাছটা দিয়ে দেবো। একটু জাল, দুটো কাঁচা লঙ্কা ফেলে দেবো।
হ্যাঁ।
বাবারে, বাইরে কি বৃষ্টি আরম্ভ হয়ে গেছে।
ভিজে ভিজে আসলাম, ও তোমারা দেখে ওরকম লাফাতে লাফাতে চলে আসে, ও কি করবে?
জানা ওদিকে। হ্যাঁ কি করবো, এই যে রিয়ার জন্য জামা নিয়ে আসলাম।
কি জামা
আসলে জামাটা নিয়ে এলাম, কালকে তো রিয়ার জন্মদিন গেছে, আমি বাড়ি ছিলাম না, কলকাতা গেছিলাম একটা কাজের জন্যে। সেখান থেকে আসতে আসতে আবার রাত 9টা বাজে, আর তখন বৃষ্টি হচ্ছিলো, আমিও স্নান টান করে যাওয়ার টাইম পাইনি। তা আজকে তার জন্য আমি রিয়ার জন্য একটা জামা নিয়ে এলাম, অর্ডিনারি সবসময় পরার জন্য। দেখো জামাটা তোমার পছন্দ হয়েছে নাকি?
দেখে তো মনে হচ্ছে পছন্দ হয়ে গেছে।
জামা আছে, লাগেজ প্যান্ট আছে একটা।
জামাটা খুবই সুন্দর হয়েছে না আমার পিয়া?
হুম,
দেখেই বোঝা যাচ্ছে। রিয়ার পছন্দ হবে, খুব সুন্দর হয়েছে,
সুন্দর হয়েছে কুর্তিটা, সাদা রং। বাহ,
খুব সুন্দর হয়েছে এই সাদার ভিতরে।
তুই জান,
পছন্দ হয়েছে তোমার দিদির জামা?
আর একটা প্যান্ট আছে ওর সাথে।
কালো প্যান্ট।
এই যে জামাটা, এটা হচ্ছে সবসময় অর্ডিনারি ব্যবহার করার জন্য, কারণ এখন তো পুজো পরব কিছু নেই যে ভালো কিছু দেবো তাকে। এখন তোমাদের
হ্যাঁ, আমার তো খুব পছন্দ হয়েছে।
আমারও খুব ভালো লেগেছে।
আমি পছন্দ করে এনেছি,
তোমার পছন্দ রিয়ারে আর বছর জামাটা দিচ্ছ রিয়ার, ওটাও খুব পছন্দ হয়েছে। আর এটাও আশা করি রিয়ার খুব পছন্দ হবে।
এবার আমি পছন্দ করে এনেছি রিয়ার জন্য। আর আশা করি আমি যা পছন্দ করে দিই রিয়া কখনোই বলে না যে জেঠু ওটা ভালো হয় না বা দেখতে। আমি যেটা দেবো ওকে সেটাই ও খুব ভালো মনে করে, ঠিক আছে?
ও কেন, তোমার কোনো মেয়েরাই বলে না।
আর কেনার সময় আমি একটু দেখেই কিনি যে না আমার মেয়ের সঙ্গে ম্যাচিং হবে কিনা, সেটাও আমি এখন বাজার থেকে বৃষ্টিতে ভিজে ভিজে এলাম।
সব মেয়েরাই
এবার রান্না বান্না তো কতদূর হয়েছে জানি না, এখনও তো দেরি আছে। তাহলে আমি স্নান টান করবো, স্নান টান করে আমি বোলপুরের দিকে যাবো, কিন্তু বৃষ্টি হচ্ছে সেটাও ভাবছি।
না না
তা আমার বন্ধুটাও সেখানে কাজে গেছে, সে বললো আয় একবার, কারণ আমার সঙ্গে ও আসবে বাড়িতে।
কি করে যাব?
তা আজকে যাবো, ওখানে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আর রান্না বান্না যা হচ্ছে দেখতে থাকুন কীভাবে রান্না করছে। এখন যে বৃষ্টি হচ্ছে একটু কমে গেছে, এর থেকে একটু বাড়তি ছিল আগে। তা মেঘলা প্রচণ্ড আকাশে,
মাছের ঝোল হয়ে গেছে, মাছের ঝোলটা আমি এবার নামাই নিচ্ছি। একটু ঝোল ঝোল রাখছি, মাছের ঝোল তো শুধু ঝোল দিয়ে, মাছের পাতলা ঝোল।
মানে ইলিশ মাছের পাতলা ঝোল।
এবার আমি কচুর শাকটা বসাই দিচ্ছি। ইলিশ মাছের মাথা আর কচুর শাক ভালো হবে না এটা কোনো কথা হলো? যেমনই হোক ভালো হবে, নাম শুনলেই তো খাওয়া হয়ে যায় ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। আর তো বৃষ্টি হচ্ছে সকাল থেকে, কম বেশি, মাঝে মাঝে বেশি হচ্ছে, মাঝে মাঝে কম হচ্ছে।
তাহলে বন্ধুরা আমরা খেতে বসে গেছি, আর একটু আমার তাড়া আছে, বোলপুরে যাব, তার জন্য তাড়াতাড়ি করে খেয়ে আমি বেরিয়ে যাব। তা যাক, আজকে যা রান্না হয়েছে খেয়ে দেখি কেমন রান্না হয়েছে। কচু শাক,
কচু শাক আমি আর মা নিয়ে এসেছি গিয়ে। ব্যাস।
ইয়া আবার লঙ্কারে খুব ভয় পায়।
সত্যি আমার বিশাল ভয় লাগে।
ইলিশ মাছের পাতলা ঝোল, দারুণ লাগছে দেখতে,
ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক বিরাট লাগে খেতে।
দারুণ লাগছে। দেখ মাথাতে কচু শাক
শুধু শুধুও খাবে।
চিরকালই ভালো লাগে।
এটা খেলে পরে এই পাতাটা খেলে চোখের জ্যোতি হয়।
কচু শাকের কচুর পাতা শুধু যদি খাওয়া যায় প্রত্যেক দিন, শুধু পাতাটা ভাজা করে যদি খাওয়া যায় বা এইভাবে রান্না করে খাওয়া যায়, তাহলে চোখ অনেকটা পরিষ্কার থাকে বা চোখও ভালো থাকে শুনেছি।
শুধু পাতাটা ভাজা করে যদি খাওয়া।
আমিও শুনছি, ওই যে দাদু বলতো।
ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক খেতে সবার ইচ্ছা করে, কিন্তু তার মধ্যে একটু বিরক্তি লাগে, এই এত কাটা ইলিশ মাছের মাথার কাঁটাগুলো বাছা, ঠিক আছে। এবার ভালো জিনিস খেতে গেলে তো একটু কষ্ট করতে হবে না।
তারপর আবার দামটাও সেরকম।
ইয়ার কচু শাক খাওয়া হয়ে গেছে, মানে অল্প নিয়েছে, আমি কিন্তু আবার নিলাম, মানে এত ভালো হয়েছে আর কি।
হুম। আমি মাছের ঝোলটা খেয়ে দেখি, একটু ঝোল দাও মা। ব্যাস।
ভালোই লাগছে।
মাছটা খেয়ে দেখ কেমন স্বাদ আছে, ঝোল খাইয়ে করছে ভালো লাগছে।
ঝোলটাতেই তো বোঝা যায় তরকারিটা কেমন হয়েছে। একটু মাছ খেয়ে দেখি। যা কাটা, মাছটা ভালো স্বাদ আছে।
মাছটা ভাজার সময় একটু সেন্ট বেরোয়েছে, তাও ছোট মাছ হলেও ভালোই সেন্ট বেরোয়েছিল। বাবা আজকে কচুর শাক বেশি করে খাইছি, চোখের জ্যোতি অনেক ভালো হয়ে যাবে, চোখের জ্যোতি বাইরে যাবে কিন্তু আজকে।
সবার পারবে, সবাই চোখে প্রবলেম।
তাহলে দাও আমাকে তরকারি দিয়ে দাও, মাছের ঝোল।
একটা লেজ খাও, একটা মাছের পিস।
ব্যাস ব্যাস থাক, আমাকে দুটো করে দাও, পিয়াকে একটা দিলে।
পিয়া খাবে নাকি?
আমি একটাই খাবো।
হ্যাঁ,
পিয়া খাবে নাকি দুইটা? দাও পিয়া একটা।
না মা,
তাহলে ইলিশ মাছের ঝোল আমি নিয়ে নিয়েছি, দেখা যাক খেয়ে কেমন লাগছে। পাতলা ইলিশ মাছের ঝোল খুবই ভালো হয়েছে, খারাপ হয়নি। আমার কাছে একটু লঙ্কায় ঝাল কম হয়েছে এই আর কি। পিয়ার কাছে ঠিক হয়েছে না?
ইলিশ মাছে বেশি ঝাল খায় নাকি?
আমাকে দিবে
সেটা ঠিক আছে।
ইলিশ মাছে বেশি ঝাল খায় না।
বেশ, আজকে আমাদের যা রান্নাবান্না করেছে মাছটা এরকম স্বাদ আছে।
মাছটা খেয়ে দেখো।
না, সত্যি স্বাদ আছে মাছটা।
এই ইলিশ মাছটা বড় হয় নয়, কিন্তু ছোট, ছোটোর মধ্যে কিন্তু ভালো স্বাদ, খুব ভালো লাগলো খেতে। সত্যি এই মাছটা খুব ভালোই স্বাদ আছে। তো সত্যিকারে আজকে যা রান্নাবান্না হয়েছে আমাদের বাড়িতে বেশি রকম হয়নি, দুটো রান্না হয়েছে মাত্র, একটা কচু শাক ইলিশ মাছের মাথা দিয়ে আর ইলিশ মাছের ঝোল। তা সত্যি দুটোই ভালো হয়েছে, খারাপ কিছু হয়নি। তো এবার খেতে খাওয়া হয়ে যাবে, তারপরে উঠে আমি একটু বোলপুর যাবো।
তারপরে
তাহলে বন্ধুরা খাওয়া দাওয়া সেরে নিলাম, এখন বোলপুরের উদ্দেশ্যে রওনা হচ্ছি বাড়ি থেকে। গিয়ে দেখি ওরা কি কাজ করছে বা কজন লোক গেছে তাও আমি জানি না কাজ করতে। তা আজকে গিয়ে সব জানবো আর কি কাজ করছে সেটাও গিয়ে দেখবো। তা আপনারা দেখতে থাকুন ভিডিওটা, আমি এখন বোলপুরের দিকে রওনা হচ্ছি। তাহলে আমি অবশেষে সাইডে পৌঁছে গেলাম। এখন কাজের সাইডে চলে এসেছি। তা কাজ তো মোটামুটি ভালোই চলছে সব কিছু, এসে দেখলাম।
দাদা মিস্ত্রিদের কাছে একটু যাবো, দেখি তারা কীরকম কাজ করছে। আর আমার এই যে বন্ধু, আমার বন্ধু কিন্তু কাজে লেগে গেছে, ঠিক আছে। এখন যাই ওই মিস্ত্রিদের কাছে, ওরা কীরকম কাজ বাজ আজ দুদিন ধরে করছে, তা কোনো অসুবিধা আছে কি না ওগুলো আমার জানার খুবই দরকার, জানতে হবে।
না না, কাজ ভালোই হচ্ছে, কাজ ভালোই হচ্ছে, কাজ ভালোই হচ্ছে, কাজ ভালোই হচ্ছে।
কাজ ভালো আছে তো? কোনো পিছনে কোনো তাড়াহুড়ো নেই?
না, কোনো কিছু নাই, কোনো চাপ নাই, কোনো রকম অসুবিধা নেই।
যাক যাক, চলুন যাই এবার মিস্ত্রিদের কাছে একবার যাবো।
এই কাজ সবাই করতে পারে।
এই যে সব মিস্ত্রিরা দাঁড়িয়ে আছে। পরেশবাবু
বলুন।
কেমন কাজ চলছে বলো?
হ্যাঁ,
ভোটটা দিয়ে আসবে তো দিয়ে আসো, ভোটটা দেবে তো দিয়ে আসো।
না এখন আর যাবো না।
কি কাজ বাজ কেমন চলছে ভাই?
হ্যাঁ, সারাদিন সকাল থেকে এসেছি, সকাল থেকে এসে কাজ বাজ করছি, লোকজন এখানে আছে, সবার সাথে মিলজিল করে আছি আর কি।
ভালোই চলছে তাই তো?
ভালোই চলছে।
করে সিলাপ করা হয় দেখুন, প্লেট দিয়ে স্পেন দিয়ে, আগে প্লাইবোর্ড সাইড মেরে তারপরে স্পেন লাগিয়ে প্লেট ফেলে দিচ্ছে। প্লেটটাকে আটকানোর জন্য পেরেক মারছে। এইবার প্লেটটাকে তুলবে, তুলে ওর উপরে ফেলবে। আগে এই সাইডগুলো ফেলে নেবে, তারপরে মাঝখানে সব ফেলতে ফেলতে যাবে। এই দেখুন প্লেটটা তুলছে, ফেলে দিল। হ্যাঁ দেখুন এই যে স্ল্যাব ফেলানো হয়ে গেল। এইভাবে পুরো স্ল্যাবগুলো ছাওয়া হবে। আর এই যে সব সেরে রেখেছে এইভাবেই। আর যে মাঝখানে যে গাবি আছে এগুলো পাটা প্লাই এগুলো দিয়ে বন্ধ করে দেবে। আর এই সামনের যে কাজগুলো রয়েছে এগুলো মাটি ফিলিং হচ্ছে, মাটি ফিলিং হচ্ছে, তারপরে আস্তে আস্তে করবে। সাইডটা ডাউন হয়ে গেছে, তার জন্য তো তলায় প্যাকিং দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, মেরে দাও, পেরেক মেরে দাও, আর নামবে না। হ্যাঁ হয়ে গেছে। এইভাবে সব সাইডগুলোকে দেখে দেখে মারতে হবে, নাহলে ডাউন হয়ে গেলে তাহলে এক রেসপেন্স দিয়ে প্লেট দেওয়ার সময় হয়তো একটু উঁচু নিচু হয়ে যাবে।
আরেকটা মারো দাদা।
এখন 5টা বেজে গেছে, মিস্ত্রি সব ছুটি করে দিল। ওই দাদা ওই প্লেটটা ফেলে হয়তো ছুটি করবে। তাহলে ছুটি হয়ে গেল পরেশ।
হ্যাঁ, আজকে ছুটি হয়ে গেল কাজ থেকে, ম্যাচ চালু হবে, তো ম্যাচ চালু হলেই থাকবো আমরা সবাই মিলে, এখানেই থাকবো, এখানেই কাজ করবো।
আর সিঁড়ির লোকগুলো আসবে কালকে।
শিরুর লোকগুলো আসার কথা ছিল, ওরা বৃষ্টির জন্য আসতে পারে না।
কাল থেকে ওরা আসবে, আমরা সবাই এক জায়গায় ম্যাচ চালু করবো, এক জায়গায় থাকবো।
আচ্ছা বেশ, ঠিক আছে, তাই করো। তাহলে আমারও ছুটি হয়ে গেছে, মানে আমিও বাড়ি যাবো এখন। তা চলুন আজকে পর্বটা এখানে শেষ করলাম, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।